চল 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 দেখ, চ আয়, ওই যাবে আগে।
পচে।
আমাদের সব গাঁদা ফুলের গাছগুলো লেগে গেছে রাই,
হ্যাঁ, ফুল ফুটলে আছে।
ফুল ফুটতে লাই মানে সব লেগে গেছে তাই বলছি। ওই ফুলের ওই চারাগুলো যদি ছোটো ছোটো বের হতো তাহলে সেটা লাগিয়ে দিত।
আজকে আমাদের একটা পেয়ারা পেকেছে মাধুরী, তাই তোলা হবে। কালকে অতটা ই ছিল না,
আজকে সাদা হয়ে গেছে তো দেখছি।
সাদা হয়ে গেছে,
আর পেয়ারা খুব বেশি পাকা বা ভালো লাগে না, একটু ডাঁসা ডাঁসা হয় এটা বেশি পাকা।
কিন্তু এটা খুব পাকা হয়ে গেছে।
কালকে তোলা ঠিক ছিল, এই ছেড়েই গেল,
এই যে এই
নরম নরম লাগছে।
নরম। এখন বর্ষার পেয়ারা আবার পোকা লাগা হয়, এখন কেমন হবে না হবে।
বাবা পাকা পাকা সেন্ড করছে,
এটা সে মাধুরী পেয়ারা, প্রচুর ধরেছে কিন্তু। এই যে সব ঠাকা দিয়েছি, আর 12 মাসে এই যে ফুল আসছে,
ধরা করছে। এই দেখো নিচেটা তুললে ডাঁসা হয়ে গেছে, দেখো নিচে একটা কত মোটা আছে, নিচেটা দেখো পাকাবো না, দেখো নাই
তাই তো। আর একদিন থাকবে, আর একদিন থাকবে, দেখি সরাও তো।
না না তো অত পাকা কেন খাবো
এই আরেকদিন থাকবে, এখন এই হয়নি।
না গো, এই
সব তিনটা করে আছে।
ঠিক আছে এইটাই, এই দেখো তল দিক সাদা হয়ে গেছে।
এই যে যেটা বলছিলাম 12 মাসে এই যে ফুল আছে, মানে 12 মাসে আসছে, মানে কে গেলাম এই যে মাথা কাটা আছে, তার জন্য ফুল চলে এসছে।
এটা তুললে হ্যাঁ
যে ফুল, এই যে মিডিয়াম সাইজ, দাঁড়াও দেখ, এই যে মিডিয়াম সাইজ, হ্যাঁ।
এই পেয়ারাটা পাবো।
আবার এই যেগুলো মোটা হয়ে গেছে আর পাকতেও লেগেছে, এই যে সব থোকে থোকে কিন্তু তিনটা করে আছে পেয়ার। এই যে এ ডালটা তিনটে আছে, যেটা তুললে সেখানেও তিনটে ছিল, ওই হাত দাও এখানে, এখানে এই যে তিনটে ছিল, এদিকে আছে, সব ইয়ে করে দিয়েছি, ডাল দিয়ে আছে, বাঁধা আছে।
হুম
কই তুলো তো তুই কাট,
পাকাটাও মায়ের খাওয়া হবে। বাবা এটা পড়ে যাবে নাকি? তিনটা একসঙ্গে আছে যে,
তারপর দুটো ধরো, নিয়ে মোটাম করে ভাঙো,
ওইটা ছেড়ে যাবে মনে হচ্ছে। এই ছেড়ে গেল ছোটোটা একটু।
এটা ছেড়ে গেল।
না ওইটা একটু এক সাইড হয়েছে, এইটাই ঠিক আছে। আর একটা এরকম ওগুলো ওই দুটো।
ওটা কাল পরশুর মধ্যে পাড়া। এই যে এটা সাদা হচ্ছে, ধরেছে ভালো।
এবার এটা যদি আমি না দেখতাম তাহলে সেইটার মতনই আবার পাকা টসটসা খেতে হতো। এই পাকাটা কিন্তু মায়ের খাওয়া হবে, মানে মেহেকে দিদার, আর এটা আমরা সবাই ভাগ করে খাবো।
আর এইখানে একটা আছে ওই পেয়ারা, এটাও কাল পরশুর মধ্যে পারতে হবে।
কোনটা?
Red diamond.
এটা প্রথম, এটা নাকি? এটা প্রথম খাবো, এটা প্রথম।
এটা সেই প্রচুর ইয়ে এসেছিলো, প্রচুর ফুল এসেছিলো, কিন্তু সে প্রচুর খরা হলে তখন সব ঝরে গেছিলো। এই যে, এই দেখো, এটা কালকে পাঠতে হয়। এটা আবার ফুল এসেছে প্রচুর। এই যে
আর এই গাছের এইটাই নাকি ধরেছে প্রথম, নাকি
এই গাছে সব পড়ে গেল জি।
সব পড়ে গেছে, দিন আবার দ্বিতীয়বার ধরেছে।
পেয়ারা পাকতে লাগলে খুব তাড়াতাড়ি মোটা হয়ে যায়। এই গাছটা পেয়ারা দারুণ, এটা হোয়াইট ডায়মন্ড, একবারে বিচি নেই, সব মাথা কেটে দিয়েছে, সব বেড়েছে, সব বের মাথা কেটে দিয়েছে।
মানে এগুলো
এই যে সব মাথা কাটা আছে, এই যে মাথা কেটে দিয়েছি, মাথা কাটলেই ফুল বেড়ে যায়। এই যে মাথা কেটে দিয়েছে, ফুল বেরিয়ে গেছে। এই যে ফুল ফুটছে, মিডিয়াম সাইজ, বড় সাইজ, সব রকমের সাইজ আছে।
বেগুনের চারাগুলো আবার ফেলাতে হবে, বীজগুলো বর্ষাতেই লাগাতে হবে। আর লঙ্কা গাছগুলো আগে থেকে যত্ন না করলে আবার ভেঙে যাবে সব।
কি হলো রে দোস্ত, শুধু ই কোন করছি।
বেগুন গাছগুলো দেখো পোকা লাগতে লাগে।
বেগুন গাছ এমন একটা জিনিস, ওকে সবসময় বীজ দিতে হবে, তবেই ঠিক থাকবে। আর বেগুনে পোকা লাগে, আবার গাছের ডালে পোকা লাগবে।
গাছগুলো তো শেষ করে দিছে।
এই যে ডালে, এই ডালের ইয়ের ভিতরে পোকা লাগবে, গাছটাকে নষ্ট করে দেবে।
এই পুচি, তো খাবি পেয়ারা? খাবি পেয়ারা খাবি?
আর কি হল যখন ও বুঝতে পারছে না, শুধু গাছ চলকে নিয়ে যাচ্ছে। এ পুচি, কি হলো তোর? তোকে পিঁপড়াতে কামড়ালছে।
ওটা মুখে পিঁপড়া ছিলাম সব শাড়ি।
কই দেখি,
দেখি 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 আছে কি দেখি। আর একটু লাল করে দিয়েছে কামড়ে কামড়ে।
হাই বলে দে, সব হাই বলে দে, হাই বলে দে,
পুচি হাই বল, হাই। ওই
হাই বলবে না।
হ্যাঁ গাছ
কি হলো, কাদা লেগেছে পায়ে? কাদা লাগবে না আমাদের হাইতে, হাই রোড আছে।
তরমুজটা দেখো, তরমুজ দেখো না, সোনা পেকি ফুটি বাইরে যাবে না। তরমুজ
তরমুজে পেকেছে নিয়ে নাকি?
দেখো কি এটা পেকে দেখো সাদা হয়ে গেছে, দেখো
ওরকম তো থাকে।
তুলতে হবে না, এটা টাইট হয়ে গেছে, নরম লুচি একদম ভালো লাগে নাকি। পেয়ারাটা কত এই তো পাকবে না, এটা খুব তাড়াতাড়ি উঠে যায়, এটা উঠাতে হবে। আর করলা জালি পড়ছে, আবার সব পোকা লেগেছে, হলুদ হলুদ হয়ে গেছে। এই করলা। আর এখানে একটা তরমুজ আর মোটা হয়েছে, এটা হবে মনে হয় না পোকা লেগে কে জানো এটা
এটা হবে।
হবে। অত তাড়াতাড়ি কিন্তু মোটা হয় না আমার।
হলুদ।
রেসিপি হবে এবার।
এটা এই গাছে পেঁপেগুলো পারবো তরকারি খাওয়া। এই গাছটা, একটু গাছটা সে তরকারি খাওয়া। চলো দেখি পারি।
আনারস
এটা এক বছর হলো,
এবার ধরবে, এই যে লম্বা লম্বা ডাল হয়েছে, এবার বেরোবে।
বের হবে এবার। ওটা তো যত্ন করাই হলো না, এটা কোন রকম বসন দিলাম হয়ে গেল।
এই ছোট ছোট লেবু গাছে কেমন আমাদের চারা গাছে লেবু ধরেছে। এই চারা গাছগুলো এত সুন্দর হয়েছে। এই যে আমাদের 12 মাসে লেবু গাছ, এবার ঝাঁকড় হল, কিন্তু লেবু প্রচুর আছে। এই লেবু দেখতে পাই না তো, এই ধান লেবু
ধরি আছে অনেক,
তলে একটু পেকে ছিল যেখানে,
একে মাচা করে দিতে হবে নাকি?
এই দেখো পেকেছে লেবু, এখানে লেবু আছে প্রচুর লেবু। ওই যে তলে লেবু বুঝতে পারছে, এই দেখেন মানে তলে দুটো আছে।
মোটা হচ্ছে এবারে।
এই থাক, তোকে ডিস্টার্ব করবো না বুঝি।
নিচে আয় আয়
আয় আয় আয়, এই যে পা ঝাড়ছে এখন,
আয়, ও কাদা পানিতে আসবেই না। আয় বস গা, যা চালাতে বস যা।
যা ওখানে যা ওখানে। এই বর্ষার সময়তে গাছে পোকা বেশি, পোকা লাগে বেশি।
আর এই গাছটা যে সব মেঝেতে লেপটে গেল, জাম ছিল কি না ছিল দেখা হলো না। ঠিক আছে,
পাকিস্তানি কমলা লেবু এইটাতে এই গাছটাতেই আছে। কিরে
কয়টা খালি তাড়াতাড়ি শাকগুলা ভেঙে নেই, কলমি শাক
আগে রেসিপি
তুমি একটু পেঁপে পেয়ে ওখানে, আমি একটু ভেঙে দিচ্ছি।
পেঁপে কি করবে
পেঁপে কাল তরকারি করবো আজকে ভাজা।
তো, এই তো বুড়ে গেলাম তো,
বুড়া গায়ে পাকা ভালো লাগে গাছটা, খেতে ভালো লাগে।
এই যে ধরছে আবার মেলা
ধরছে আবার অনেক নিচে কাজগুলো একটু
তুলা।
পারবো।
এই যে আমাদের সফেদা গাছ, এখানে একটা বুড়ো গাছ আছে, ধরে না,
এই কই নিচে এইটাই শুধু নাকি? এগুলো ছোট, এই ছোটগুলো একটু নিবো, আর দিকে একটা আছে
পাশেরটা পাশেরটা।
এটা।
হ্যাঁ পেঁপে আছে, কলা আছে, রুগীর খাবার মেলা আছে।
এই তুই সরিয়ে এলি,
তো কাদাতে কি করে এলি?
কলমি শাক দুটো ভেঙে নি।
অনেক আছে।
কলমি শাক প্রচণ্ড উপকার, জংলি শাক। জামরুল কই, জামরুল আর কই ফুল আসেনি, এগুলো না শুয়ে গেছে। বিশাল মাচা। আর সব গাছগুলো দেখেন।
ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামার নাম নাই।
বৃষ্টি আজ 3 দিন থেকে খুব পড়ছে, বৃষ্টির পরীক্ষা আছে তাহলে খুব পড়ছে।
বৃষ্টি ভিজে ভিজে শাক সবজি পেটের লেগে এখন জোগাড় করতে হচ্ছে খাবার।
পুচি পুচি, হ্যাঁ গাছের ফাঁকে তো বসে আছি।
পুচি ভিজবে না, সেই গাছের ফাঁকে লুকিয়ে বসে আছে।
এই দেখা দেখা পুচি পুচি, এই শুধু গাছ তো ঝেড়ে চলে যাবে শুধু, ওখানে পানি লাগবি।
পচা
হুম, মেঠো রাস্তা, লাল রাস্তা,
কলমি শাক।
রাস্তা করে দিয়েছে, হাঁটতে ভালো লাগছে।
হ্যাঁ, এই কি
ওখান খাবে এখন কি খাবে তো?
সবজি তোলা হয়ে গেল।
কি হলো তোর গোটা গায়ে ও কাদা লেগেছে, তাহলে এখনো গা পরিষ্কার করছো। আমরা তো বাড়ি চলে এসেছি, নিয়ে এখানে বাড়ি এসে কাজ আম ভাগ হচ্ছে।
একটু টাইম পাই, সেইটুকু টাইমে আম পেড়েছে, দিয়ে এখন এবার ভাগ করছে দুই ঘরে।
রেসিপি করতে যাওয়ার আগে আম পেড়েছিলাম 2 ক্যারেট মতো, এবার ভাগটা করিনি, ভাগ করা হয়নি। দুটো গাছ পাকা আছে।
গাছ পাকা, এই যে পেয়ারা, পেয়ারাটা চাকুটা নিয়ে তো কাট দেখি কেমন, ধর চাকুটা নিয়ে।
আর আমাদের গাছের আম মানে পাড়াতে পাড়া প্রতিবেশী সবাইকে দেওয়া হয়ে গেছে, সব আগেই দিয়ে দিয়েছে।
এই যে পেয়ারা, ওইটা লয়, এইটা ওই এটা ধর, ওইটাও কাটবো। এই পাকাটা দেখে আয় কেমন। এটা একটু ডাঁসা আছে, এটা একটু ভালো লাগবে খেতে। এটা দে, চাকুটা দে কাটি।
চাকু কাটতে বসতে
না সে পেয়ারাটা কাটতে পারিতে কেমন দেখতা।
এই ভিতর কি সুন্দর লাল টুকটুকে একবারে, মাধুরী পেয়ারা নাকি এটা? মানে ভিতর লাল। আর চার পাক কর।
লাল।
আর ছোটো কর, দিয়ে কর, ওইটা কর। এই যে কত সুন্দর ভিতর, ওটা তিন পাক কর। এই দেখো,
বাবা, ভিতরে লাল টুকটুকানি, আর বলছিল পোকা লাগা হবে আল হবে, তাই বলছিল। খেয়ে দেখি, মাকে দে, নরমটা মাকে দাও।
ওই তো খেতে আছে, সবাই এক পিস করে নিবে, ওখানে আছে তো।
দেখি, বিসমিল্লাহ।
কেমন
দারুণ।
মিষ্টি? এই দু পিস এলে দিদাকে দিয়ে আমি একটু।
বাটি দাও, শক্ত টাকা না,
এবার শক্তটা কাটবো।
একবারে ওটো।
এটা ফ্লেভারটা আলাদা।
শক্তটা কাট,
হ্যাঁ,
আমাদের হোয়াইট ডায়মন্ডটা বেশি ভালো। লাই
এটা বেশি বেঁচে আছে।
ওইটা
এটা আমাকে ওষুধ ওষুধ লাগছে, হালকা হালকা
শক্তটা কাটতো।
লাগে না ওষুধ।
দেখি শক্তটা, এটা বেশি পাকেনি, ওটা লাল হয়নি। এটা ভালো লাগবে খেতে। কাট, ওগুলা কালোগুলা ফেলে দিতে হয় মুখেরগুলা। এই কেমন? তো
এটা আমার তো গোলাপি লাগছে রে।
এটা পাকলে লাল হবে।
এটা তো পাকলে লাল হবে,
এটা
লাল হচ্ছে না।
কাঁচাতে ভালো হয়েছে একটু।
কি বলছিস?
আগে এটা বেশ ছিল,
ওইটা হোয়াইট ডায়মন্ড, ওইটা বেশি ভালো পেয়ারাটা। এটাও ভালো, এটা ধরার বেশি। এটা বর্ষার সময় বলে একটু কম মিষ্টি লাগছে, যখন শীতের সময় বেশি মিষ্টি হবে।
মিষ্টি আছে তো।
মিষ্টি আছে।
মিষ্টি আছে।
আমার আম ভাগ করা হয়ে গেল। এই যে দুই ঘরে দুই ক্যারেট,
আর আমি এই যে গাছ পাকা আম খাচ্ছি।
এখানেও আছে দুটো গাছ পাকা আছে।
গাছ পাকা থেকে বাড়িতে দুদিন রেখে খেলে পরে বেশি মিষ্টি, না? গাছ পাকা আম অতটা মিষ্টি লাগে না।
হালকা মিষ্টি।
দিয়েছে এক ক্রেট।